হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel English with Hasnahena. আজকের ক্লাসে আমরা will এবং would এর সমস্ত ব্যবহার নিয়ে আলোচনা করব। আমরা একদম নিয়মে না গিয়ে আমরা উদাহরণের মাধ্যমে শেখার চেষ্টা করব। চলুন ক্লাসটি স্টার্ট করি। আমি জানি তুমি আজকে আসবে। আমি জানতাম তুমি আজকে আসবে। এখন এই দুটো সেন্টেন্সকে আমরা কিভাবে বলবো চলুন শিখি। আমি জানি তুমি আজকে আসবে, এটা হচ্ছে বর্তমানের সেন্টেন্স। বর্তমানে আমি এই কথাটা বলছি যে আমি জানি তুমি আজকে আসবে। বর্তমানের ফিউচার নিয়ে যখন আমরা কথা বলি তখন আমরা উইলের ব্যবহার করব। আমি জানি, এটাকে কিভাবে বলবো? আমি জানি, I know. আমি জানি, I know. তুমি আজকে আসবে, I know you will, এখানে উইলের ব্যবহার হবে। You will come, you will come today, you will come today. আমি জানি আজকে তুমি আসবে। I know you will come today. এখন এটা যেহেতু বর্তমানে কথাটা বলা হচ্ছে, তাই বর্তমানে ফিউচার নিয়ে যখন আমরা কথা বলবো তখন আমরা উইলের ব্যবহারটা করব। ওকে, আমি জানি তুমি আজকে আসবে। I know you will come today. Okay, আমি জানতাম তুমি আজকে আসবে। দেখেন, আমি জানতাম এটা কিন্তু হয়ে গেছে কি অতীত। আমি জানতাম তুমি আজকে আসবে। তাহলে আমরা যদি অতীতের ফিউচার নিয়ে কথা বলি তখন আমাদেরকে would ব্যবহার করতে হবে। আমি জানতাম, এটাকে আমরা কিভাবে বলবো? I knew. I knew, আমি জানতাম। নো এর পাস্ট হচ্ছে নিউ, তো এখানে কি হবে? নিউ। I knew, আমি জানতাম তুমি আজকে আসবে। তখন কি হবে? ইউ, এখানে আমরা would এর ব্যবহার করব। Okay, you would, you would come, you would come today. আমি জানতাম তুমি আজকে আসবে। ওকে, এখন এই দুটোর মধ্যে পার্থক্য আরেকবার বুঝিয়ে দেই। আমি জানি তুমি আজকে আসবে, এটা হচ্ছে বর্তমানের ফিউচার। বর্তমানের ফিউচারের জন্য আমরা will ব্যবহার করব। আমি জানতাম তুমি আজকে আসবে, আমি জানতাম, এটা হচ্ছে অতীত। অতীতের ফিউচার নিয়ে যখন আমরা কথা বলবো তখন আমরা would এর ব্যবহার করব। I knew you would come today. Okay, এবং will এবং would এই দুটোটা হচ্ছে modal verb এবং এই দুটোটার পরে কিন্তু আমরা কি করব? ভার্বের বেস ফর্মটা ব্যবহার করব। Will come, would come. Okay, তারপরের ব্যবহারটা দেখি। আমি প্রতিদিন ফুটবল খেলবো। আমি যখন ছোট ছিলাম আমি ফুটবল খেলতাম। ওকে, ফার্স্ট এরটা আগে বোঝার চেষ্টা করি। আমি প্রতিদিন ফুটবল খেলবো, এই কাজটা আমি কি বলছি? বর্তমানে বলছি, ফিউচারের কথা। আমি প্রতিদিন ফুটবল খেলবো, তখন কি হবে? আমরা উইলের ব্যবহার করব। Okay, I I will play, I play football, football প্রতিদিন খেলবো, তাই কি হবে? Every day. Okay, every day. I will play football every day. আমি প্রত্যেকদিন ফুটবল খেলবো। আমি যখন ছোট ছিলাম আমি ফুটবল খেলতাম। এটা বোঝাচ্ছি অতীতের ঘটনা। আমি যখন ছোট ছিলাম, অতীতের কোনো একটা কাজ আমি করতাম কিন্তু বর্তমানে আর করি না, এটাকে বোঝানোর জন্য আমরা উডের ব্যবহার করব। আমি যখন ছোট ছিলাম তখন কি হবে? When, when I was ছিলাম, when I was young, আমি যখন ছোট ছিলাম, when I was young, আমি যখন ছোট ছিলাম আমি ফুটবল খেলতাম। ওকে, তাহলে কি হবে? এখানে উডের ব্যবহার হবে। I would, I would play, I would play football. আমি ফুটবল খেলতাম। ওকে, যখন আমি ছোট ছিলাম আমি ফুটবল খেলতাম। এখন আমরা উডের তিন নাম্বার ব্যবহারটা দেখব, যেখানে আমরা কম বেশি সবাই ভুল করে থাকি। উডকে আমরা ব্যবহার করব যখন আমরা পোলাইটলি কাউকে কোনো কিছু করার জন্য রিকোয়েস্ট করি অথবা কাউকে কোনো কিছুর প্রস্তাব করি, তখন আমরা উডকে ব্যবহার করতে পারি বর্তমান সময়ে। ওকে, যেমন আপনি কি দরজা খুলতে আপত্তি করবে? এখানে আপত্তি করবেন বলা হচ্ছে, তাই আমরা would you mind দিয়ে সেন্টেন্সটা বলবো। Would you mind. Would দিয়ে আমরা তিনভাবে প্রশ্ন করতে পারি, would you like, would you mind অথবা শুধু would ব্যবহার করে। Would you mind যদি আমরা বলি, সেক্ষেত্রে আমাদেরকে ভার্ব যেটা ব্যবহার করব তার সাথে আইএনজি ফর্ম ব্যবহার করতে হবে। Would you mind opening the door? আপনি কি দরজা খুলতে আপত্তি করবে? Would you mind opening the door? তারপর আপনি কি লাইটটা বন্ধ করতে আপত্তি করবে? Would you mind turning off the light? Turn off মানে হচ্ছে কি বন্ধ করা, এখানে টার্নিং অফ বলতে হবে কারণ টার্নের সাথে আইএনজি ফর্ম হবে। Okay, would you mind turning off the light? তারপর তারপর আমরা যদি কাউকে কোনো কিছু করার জন্য প্রস্তাব করি যে সে এই কাজটা করতে চায় কিনা, সেক্ষেত্রে আমরা বলতে পারি would you like দিয়ে বলতে পারি। যেমন আপনি কি চা খাইতে চাইবেন বা আপনি কি চা খাবেন, সেক্ষেত্রে আমরা বলতে পারি would you like some tea. Would you like এরপর আমরা নাউন ব্যবহার করতে পারি অথবা would you like এরপর টু ব্যবহার করার পরে আমরা ভার্ব ব্যবহার করতে পারি। যেমন আপনি কি চা খাইতে চাইবেন? Would you like some tea? আপনি কি হাঁটতে যেতে চাইবেন? Would you like to go for a walk? Would you like to, okay, like থাকলে টু হবে। Would you like to go for a walk? তারপর উডের আরেকটা ব্যবহার যখন আমরা কাউকে পোলাইটলি রিকোয়েস্ট করি, যেমন আপনি কি দয়া করে দরজাটা বন্ধ করবে, দয়া করে দরজাটা বন্ধ করবেন, তখন হবে would you please. এখানে সাবজেক্ট যদি থাকে অন্য কিছু, আপনারা অন্য কিছু দিবেন। Okay, would you please close the door? Would যদি থাকে, শুধুমাত্র would থাকে, সেক্ষেত্রে কি হবে? ভার্বের বেস ফর্ম হবে। Would you please close the door? আপনি কি আমাকে আমার হোমওয়ার্কে সাহায্য করবেন? Would you please help me with my homework? Would you please help me with my homework? Okay, ওয়েল, এখানে যদি আমরা উইলের ব্যবহার করি, "Will you please close the door?" সেক্ষেত্রে সেন্টেন্সটা আমাদের ভুল হবে না। ওকে? কিন্তু আমরা যদি would ব্যবহার করি তাহলে শুনতে একটু ভালো লাগে, একটু পোলাইটলি রিকোয়েস্ট বোঝায় আর কি। ওকে? Will এবং উডের চার নাম্বার ব্যবহারটা দেখে নেই। যেমন, যদি তুমি কঠোর পরিশ্রম করো তুমি সফল হবে। এখানে এটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। যদি তুমি কঠোর পরিশ্রম করো তুমি সফল হবে। এক্ষেত্রে আমরা উইলের ব্যবহার করব। যেমন যদি তুমি করো, if you if you work hard, if you work hard, তুমি যদি কঠোর পরিশ্রম করো, ওকে, ওয়ার্ক হার্ড। যদি সে কঠোর পরিশ্রম করে তাহলে সে সফল হবে। যদি তুমি কঠোর পরিশ্রম করো, if you work hard, তুমি সফল হবে। এখানে উইলের ব্যবহার হবে, তুমি সফল হবে, you will be, ওকে, হবে, হওয়ার ইংলিশ হচ্ছে বি, এজন্য এখানে আমরা বি ওয়ার্ডটা ব্যবহার করছি। বি মানে কি? হওয়া। এখানে বলা হচ্ছে তুমি সফল হবে, তখন এখানে will be হবে, you will be successful. Okay, তুমি সফল হবে, you will be successful. কিন্তু সেন্টেন্সটা যদি এরকম হয়, যদি তুমি কঠোর পরিশ্রম করতে তাহলে তুমি সফল হতে। এখানে বলা হচ্ছে যে যদি তুমি কঠোর পরিশ্রম করতে, মানে সে কঠোর পরিশ্রম করেনি, এই জন্য সে সফল হতে পারেনি, মানে সেন্টেন্সটা এরকমই বোঝাচ্ছে। ওকে, তাই এখানে আমাদেরকে উডের ব্যবহার করতে হবে, এখানে আমরা will ব্যবহার করতে পারি না। যদি তুমি কঠোর পরিশ্রম করতে, এটা হয়ে গেল অতীত একটা সেন্টেন্স, তখন বলতে হবে if you worked hard. Okay, if you worked hard, তুমি যদি কঠোর পরিশ্রম করতে, ওকে, করতে, তাহলে তুমি সফল হতে। তখন কি হবে? You would be successful. You would, এখানে উডের ব্যবহার হবে। Okay, you would be successful, তাহলে তুমি সফল হতে বা সফল হতে পারতে। Okay, you would be successful. সে কঠোর পরিশ্রম করেনি বলে সে সফল হতে পারেনি। ওকে, তারপর will এবং উডের ব্যবহারটা হচ্ছে পাঁচ নাম্বার ব্যবহার। আগামীকাল বৃষ্টি হবে, আগামীকাল বৃষ্টি হতে পারে। আচ্ছা, আগামীকাল বৃষ্টি হবে, যখন একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু হবে বলে সম্ভাবনা আছে তখন আমরা উইলের ব্যবহার করব। আগামীকাল বৃষ্টি হবে, তাহলে it will it will rain tomorrow. Okay, it will rain tomorrow, আগামীকাল বৃষ্টি হবে। আগামীকাল বৃষ্টি হতে পারে মানে বোঝানো হচ্ছে আগামীকাল বৃষ্টি হতে পারে আবার নাও হতে পারে। সেক্ষেত্রে আমরা উডের ব্যবহার করব। It would, okay, it would, it would rain tomorrow. Okay, আগামীকাল বৃষ্টি হতে পারে আবার নাও হতে পারে, এরকম। যখন আমরা স্ট্রং পসিবিলিটি নিয়ে কথা বলছি যে একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো একটা কাজ হবেই, তখন আমরা উইলের ব্যবহার করব। এবং যখন আমরা একটা উইক পসিবিলিটি নিয়ে কথা বলছি, কম সম্ভাবনা, সেক্ষেত্রে আমরা উডের ব্যবহার করতে পারি। ওকে, আগামীকাল বৃষ্টি হতে পারে, it would rain tomorrow.